শুভ সকাল। আশা করি আপনারা সকল ভালো আছেন। আমি doctor Ataur Rahman Khan, senior consultant, internal medicine. আজকে আলোচনা করব Heart Attack সম্পর্কে। অ্যাকচুয়ালি এটা একটা বিস্তারিত আলোচনা, তবে আমি বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। যদি মনে করেন আপনার Heart Attack হতে যাচ্ছে, severe chest pain, retrosternal chest pain, এই জায়গায় খুবই প্রচণ্ড ব্যথা, ব্যথার সাথে সাথে ঘামাচ্ছেন, শ্বাসকষ্ট হচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে, মাথা ঘুরাচ্ছে, পেইনটা এদিকে হতে পারে, এটা বাম দিকে যেতে পারে, অথবা জতেও হতে পারে, ব্যাকেও যেতে পারে। যদি Heart Attack সন্দেহ করেন, সাথে সাথে 3 থেকে 4টা বেবি অ্যাসপিরিন খেয়ে নেবেন। যদি পারেন এটা চুষে খেয়ে নেবেন, তাহলে তাড়াতাড়ি এটা সিস্টেমে চলে যাবে। এক গ্লাস পানি দিয়ে খেয়ে ফেলবেন। আর নাইট্রোগ্লিসারিন থাকলে আপনার সাথে নাইট্রোগ্লিসারিন নামে একটা ট্যাবলেট আছে, এটা জিহ্বার নিচে দিয়ে দিবেন, একটা বা দুটা, আর না হলে গিলে ফেলবেন। এরপরে অক্সিজেন থাকলে অক্সিজেন নেবেন বাসায়। তারপর যদি বেটা ব্লকার নামক কোনো ওষুধ, বিসোপ্রলল বা এটিনলল বা কার্বিডলল, এ ধরনের কোনো ওষুধ থাকলে খেয়ে নেবেন। অবশ্যই এর মধ্যেই আপনার পার্শ্ববর্তী যারা আছে তারা অ্যাম্বুলেন্স কল করে হাসপাতালে নিয়ে যাবে। যদি সম্ভব হয় হাসপাতালে, যদি যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যান। কারণ হচ্ছে কি, আপনার আমরা বলে থাকি যে ডোর টু বেলুন, যেটা American Heart Association or American College of Cardiology বলেছে, door to balloon time is 90 minutes or earlier, 90 minute বা তার আগের ভিতরে আমরা বেলুন করতে হবে পেশেন্টটাকে। বেলুন মিনস এনজিওগ্রাম করব। এনজিওগ্রাম করে সেখানে যে ব্লকেজ আছে, ব্লকেজটা সাথে সাথে আমরা খুলে দিব। একটা বেলুন দিয়ে, ইনফ্ল্যাটেড বেলুন দিয়ে আমরা খুলে দিব। খুলে সেখানে স্টেন্ট লাগলে স্টেন্ট প্লেস করে দিব, স্টেন্ট প্লেস করব, অথবা পরে যদি কোনো পরবর্তী অপারেশন করতে হয়, করোনারি আর্টারি বাইপাস সার্জারি বা সেগুলো তো করবেনই। এর মধ্যেই ডোর টু বেলুন বলতে এটা বোঝাচ্ছে যে এই সময়টা খুবই ক্রিটিক্যাল সময়। এই সময়ের ভিতরে যদি আপনি কাজটা সমাধা করতে পারেন, তাহলে হার্টের যে বৃহত্তর একটা মাসেল আপনি সেভ করতে পারবেন। তা না হলে মাসেলটা মরে যাবে, যাকে বলে আমরা ইনফার্ক্ট। সেক্ষেত্রে আপনার হার্ট ফেলিওর হতে পারে, কার্ডিওজেনিক শক হতে পারে, কার্ডিয়াক এরিথমিয়া হতে পারে এবং মৃত্যুর কারণ হয়ে যেতে পারে। সেজন্যই Heart Attack যদি কখনো সন্দেহ করেন, বিলম্ব না করে, ডায়াগনোসিস হয়তো পরে হবে, 3 থেকে 4টা অ্যাসপিরিন খেয়ে নিন, হাসপাতালে অবিলম্বে চলে যান, অক্সিজেন থাকলে অক্সিজেন নেন, বিসোপ্রলল অথবা এটিনলল বা কার্বিডলল জাতীয় কোনো ওষুধ থাকলে খেয়ে নেবেন।
আশা করি কারো Heart Attack হবে না। যদি Heart Attack হয়, এটা একটা বিরাট বিরাট একটা জিনিস আপনার ফ্যামিলির জন্য, আপনার জন্য, আপনার বন্ধু বান্ধবের জন্য। সেই জিনিসটা আপনাকে প্রিভেন্ট করতে হবে। সেই জন্য আমি প্রায় প্রতিদিনই ফেসবুকে লিখে থাকি, Heart Attack সম্পর্কে দুই চারটা কথা লিখে থাকি, মাঝে মাঝে শর্ট ভিডিও করতে থাকি। আশা করি আপনারা এই ভিডিওর দ্বারা উপকৃত হয়েছেন এবং সেই অনুযায়ী নিজেকে পরিচালিত করবেন। পরে দেখা হবে আর কোনো ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন। সবাইকে সবার জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ, be safe, thank you.